আমরা এসএসসি নাইনটি নাইন ঠাকুরগাঁওয়ের ব্যানারে আজকে আমরা ঠাকুরগাঁও শহরের উপকণ্ঠে অবস্থিত বৌদ্ধবিহারে এসেছি। আমরা ইনাদের পরিবারের বাচ্চাদের জন্য গিফট নিয়ে এসেছি, শিক্ষা উপকরণ, যেন এই এনাদের পিছিয়ে পড়া বলে অনেকে ধারণা করা হয় এনাদেরকে, আসলে অতটা পিছিয়ে নেই এনারা। এরপরও আমরা উৎসাহের জন্য এসেছি, ওনারা যেন এই শিক্ষা উপকরণ নিয়ে ওনাদের বাচ্চারা সামনে এগিয়ে যেতে পারে। এসএসসি নাইনটি নাইন বিশ্বাস করে যে গৌতম বুদ্ধের যে অষ্টাঙ্গিক মার্গ, যেই অষ্টাঙ্গিক মার্গ আটটা সৎচিন্তা, সৎকর্ম, সৎবাক্য, আমরা বিশ্বাস করি এগুলো মানব জাতির জন্য অনেক উপকারী। এবং উনি রাজপ্রাসাদ ছেড়ে নেপালের লুম্বিনী গ্রামে যেই যোধি বৃক্ষের নিচে গিয়ে যেই বোধি লাভ করেছেন, আমরা তার ত্যাগকে আমরা স্বীকার করি এবং তার ত্যাগকে আমরা শ্রদ্ধা জানাই। এবং উনার ধর্মমতে আমাদের পৃথিবীতে বৈষম্য থাকবে না, মানুষের মানুষের কোনো ভেদাভেদ থাকবে না। এসএসসি নাইনটি নাইনও এটা বিশ্বাস করে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন।
আমাদেরকে যে শিক্ষা উপকরণ, যে আমাদের দরিদ্র পীড়িত ক্ষুদ্র নৃগোষ্ঠীদের যে শিক্ষা উপকরণ যে দিয়েছে, আসলে এটা খুব উপকরণীয়। তো এই যে এই শিক্ষা উপকরণ নিয়ে আমাদের ছেলেমেয়েরা, ভাই ভাতিজারা উনি অত্যন্ত খুশি হবেন।
হ্যাঁ হ্যাঁ।